Welcome to two G B Gamer. এখানেই পাবেন গেমিং জগতের সেরা র্যাঙ্কিং, নতুন গেম রিভিউ আর অসাধারণ game play. Let's jump into the action. আজকে আমরা সকাল নয়টা বাজে ঘুম থেকে উঠেই গেমে ঢুকে পড়েছি। গেমে আজকে কোবরা এমপি ফোরটি ব্যাক দিয়েছে, তাই আমরা এটি বার করার চেষ্টা করব। কোবরা এমপি ফোরটিটি বার করার জন্য আমরা আইডিতে একটি মান্থলি মেরে নিয়েছি, তাই আমাদের আইডিতে এক হাজার ডায়মন্ড আছে। আজকে এই সবগুলো ডায়মন্ড আমরা কোবরা এমপি ফোরটির জন্য ইউজ করব। জানি না কত ডায়মন্ড আমরা কোবরা এমপি ফোরটিটি পাবো, কিন্তু আমাদের পেতেই হবে, কারণ আমার একটি বন্ধুর সাথে আমার কোবরা এমপি ফোরটি পাওয়া নিয়ে একটি চ্যালেঞ্জ লাগা হয়েছে। তাই বলতে বলতে আমরা প্রথম স্পিনটি মেরে দেবো। ভাই গেরিনা এত বড় মাদারবোর্ড, সে আমাদের কিছুই দেয় নাই, আর আমি জানিও না কত স্পিনে গেরিনা আমাদের গান স্কিন দিবে। আমরা স্পিন মারতে থাকি, দেখি কী পাওয়া যায়। কিচ্ছু দেয় নাই ভাই, কিচ্ছু না। গেরেনা দে দো ভাই, গেরেনা দে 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 গেরেনা, তু মেরা বড় ভাই হে দে দে গেরেনা গেরেনা দে দে ভাই দে দে।
ভাই এটা কি ছিল ভাই? কিছু কি কেউ খেয়াল করছো ভাই? ভাই কংগ্রেচুলেশন ভাই, ভাই এমপি ফোরটি, এমপি ফোরটি, হ্যাঁ ভাই এমপি ফোরটি ভাই। ভাই আমি আগেই দেখছিলাম ভাই স্পিন যখন পড়ছে এটা কোবরা এমপি ফোরটি ভাই। ভাই গেরেনার ভাই টাকাতে গেরেনা দিয়ে দিচ্ছে ভাই। আসলে গেরেনা আমার বড় ভাই, তোমরা আসলে জানো না এটা, এটা আমি আজকে বলে দিলাম সবাইকে আসল রহস্য। গেরেনা আমার বড় ভাই। কিছুদিন আগেও ফ্রিতে পাওয়া ভাউচার টোকেন দেয় স্পিন মাইরে আমি এমপি ফাইভ পাই, কারণ গেরেনা আমার বড় ভাই। তোমরা এটা আসলে মনে রাখবে সবসময়। আমি গেরেনা ছোটো ভাই, তোমাদের যা যা দরকার গেরেনার সাথে কথা বলা যা দরকার সব আমাকে বলবা, আমি অবশ্যই গেরেনাকে বলে দেবো।
Thank you for watching two G B Gamer. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের গেমিং ফ্যামিলিতে যোগ দিন। পরের ব্যাটেলে পরের লেভেলে আবারও দেখা হবে। Until then keep gaming, keep winning.